আসসালামু আলাইকুম সবাইকে আরও একবার আমার ব্লগটি দেখার জন্য সুস্বাগতম জানাচ্ছি। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সকাল থেকে আমার আজকের ব্লগটি শুরু করছি। আশা করি শেষ পর্যন্ত দেখলে আপনাদের ভালো লাগবে।
ভাতের চাউল নিয়েছি এক পট, আর এখন ডাল দিয়ে দিচ্ছি। এগুলো ধুয়ে রাতে রেখেছিলাম, এখন এগুলো জায়গায় জায়গায় রেখে দিব। আগে চাউলটা ধুয়ে নিই। আন্দাজ মতো দিয়েছি ডাল, মুগ ডাল এবং মসুরের ডাল।
চাল ডাল ধোয়া পানিগুলো আমি এইভাবে উঠিয়ে রেখে দিই। আগেরও পানি ছিল মগে, তো সেগুলি দিয়ে এসেছিলাম ঘরের যে গাছগুলি আছে সেগুলিতে। এখন যেগুলি আমি পানি নিয়ে নিচ্ছি এগুলো বারান্দাতে দিয়ে দিব, এই জন্য পানিগুলো আগে নিয়ে নিচ্ছি। যাদের বাসায় গাছ আছে বা বারান্দায় গাছ আছে তারা তো জানেনই, এরকম চাল ডাল ধোয়া পানি দিলেই গাছের পুষ্টিগুণ বেড়ে যায়, সুন্দর হয় গাছগুলি একদম। তো পানিটা রেখে দিয়ে বাকি আর চাউলগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, একটু কমিয়ে দিচ্ছি, কারণ গতকালকে গরু গোশত রান্না করেছিলাম, সেটার একটু ঝোল আছে, সেটা দিয়ে দিব। এই জন্য যেখানে একটু ঝোল আছে এখানে আর একটু পানি দিয়ে গরম করে খিচুড়িতে দিয়ে দিব, তাহলে গ্রান লাগবে, গরু গোস্তের মজা আসবে। তো আমি আগে কখনো ভাতের চাউল দিয়ে খিচুড়ি রান্না করতাম না, ইদানিং একবার রান্না করে মজা পেয়েছি, তো এই জন্য ভাতের চাউল দিয়ে খিচুড়ি রান্না করি আর কি ইদানিং আর কি। মাঝে মাঝে পোলাওর চাউল দিয়েও রান্না করি। তো এখানে লবণ দিয়েছি, একটু হলুদ দিয়েছি, আর পাশাপাশি এই যে ঝোলগুলি আমি গরম করে দিয়ে দিয়েছি। আর যেহেতু ভাতের চাউল দিয়ে রান্না করছি একটু পানিটা বেশি লাগবে, একটু নরম নরম হলেই খেতে ভালো লাগে। এখান থেকে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, রাঁধুনি গরম মশলা গুঁড়ো।
আর দিয়ে দিব রাঁধুনি মাংসের মশলা। যদিও এই বয়মগুলি চা, কফি, টি এরকম আর কি, কিন্তু আমি মশলাই রাখি এই বয়মগুলিতে। তো এখানে রাঁধুনি মাংসের মশলা দিয়েছি 2 চামচের মতো আর কি। আর দিয়ে দিচ্ছি একটু রসুন কুচি, একটু পেস্টও দিয়ে দিয়েছি, একটু রসুন কুচি মানে আস্ত দিয়েছি, এটা ছিল এই জন্য। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। খিচুড়ি আমরা আসলে যেভাবে রান্না করি অনেক সময় সব কিছু ভেজে তারপরে রাইস ভেজে তারপরে ওইভাবে রান্না করি। তো আজকে এইভাবে বসিয়ে দিচ্ছি একসাথে। এখন আমি যে পাতিল টাতিলগুলো রাতে ধুয়ে রেখেছিলাম সেগুলো জায়গায় রেখে দিই, তাহলে এই জায়গাটা খালি হয়ে যাবে, কাজও গুটানো হয়ে যাবে। আরও কিছু দোয়া পাটলা আছে সেগুলো করে নেব। গত 2 দিন আসলে কোনো ব্লগ দিতে পারিনি, আসলে মাঝে মাঝে মন চায় না দিতে, আবার কাজে কর্মে ব্যস্ত থাকলেও তখন আর দেওয়ার অবকাশ থাকে না, সময় থাকে না এরকম আর কি। তো মগগুলি এখন আমি স্ট্যান্ডে রাখি, আগে আরেক রকম রাখতাম, মানে সিঙ্কের উপরে একটা শেলফ দিয়েছিলাম সেটাতে, এখন আবার এইভাবেই রাখি। এই ঝুড়িটা আমি কোথা থেকে নিয়েছি কয়েকজন বোন প্রশ্ন করেছেন, যেটাতে আমি প্লেট বাটি ধুয়ে রাখি সেটা। এটা আরএফএল অথবা বেঙ্গলের হবে, আসলে অনেক আগের কেনা তো মনে নেই। তো আপনারা আরএফএল বা বেঙ্গল এগুলিতে দেখতে পারেন। তো এটা ছোট সাইজেরই, বেশি বড় না, মানে মাঝারি সাইজ, বেশি ছোটও না। তো আমার মোটামুটি আমার সংসারের জিনিসপত্র টুকিটাকি যখন দেওয়া হয় চলে আর কি। এখন তো অনেক কিছু বেরিয়ে গেছে এরকম প্লেট বাটি ধোয়ার অনেক রকমের। আমি ওগুলো না কিনে এখনও এই আগের অবস্থাতেই আছি আর কি। তো উপরের চামচের ডয়ারটা গুছাতে হবে, এখন একদম এলোমেলো হয়ে আছে, এগুলি ঠিক করব। একটি রিকোয়েস্ট, আমার আজকের ব্লগের কোনো একটা বিষয় যদি আপনার ভালো লেগে যায় প্লিজ লাইকটি দিয়ে দিবেন, একটা অনুরোধ থাকলো। আর যদি বেশি ভালো লাগে আপনার ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে শেয়ার করতেও ভুলবেন না। তাই তো সব কিছু গুছিয়ে নিয়েছি, এখন বাকি যেই দোয়া পাটলাগুলো আছে সেগুলো করে নিচ্ছি।
ঝুঁটিটার নিচে একটা টে দিয়ে দিয়েছি, দেখতে পেরেছেন। এটার নিচে দেওয়ার কারণ হচ্ছে একটু উঁচুও হয় আর পানিগুলো এই টেতে জমে, তখন টে থেকে সরাসরি চিঙ্কি ফেলে দিলে পানিগুলো সুবিধা আর কি। আর না হয় নিচে অনেক পানি জমে যায়, অনেক সময় দাগ পড়ে যায় টাইলসে। তো এই টেটাও আমি আইডিয়াল মতিঝিল আইডিয়ালের সামনে থেকে নিয়েছি, মেবি 100 টাকা নিয়েছিল। তো এটা টুকিটাকি অনেক কাজেই হেল্প করে এই টেটা। তো যখন যেভাবে ইউজ করার দরকার মনে করি সেভাবে ইউজ করি। তো ইদানিং এই ঝুড়ির নিচে দিয়ে দিই, সুবিধাই মনে হচ্ছে আর কি। তো আসলে কতক্ষণ পর পরে অনেকগুলো দোয়া পাটলা জমে যায়, সেগুলো করে নিলেই মানে তৎক্ষণাৎ ধুয়ে নিলেই সুবিধা, না হয় আরও বেশি জমে যায়। এই জন্য ধুয়ে নিয়েই সবসময় চেষ্টা করি সাথেরটা সাথে ধুয়ে নিতে। তো এর ভিতরে কথা বলতে বলতে আমার প্লেটগুলি ধোয়া শেষ হয়ে গেছে। তবে আজকে একটা বিষয়, আমরা ফেনী যাব। তো সকাল থেকে আসলে অলসতায় কাটছে, যাব যাব না, আবার হচ্ছে কখন যাব, টাইমও ঠিক হয় নাই, এরকম আর কি। মোট যাব এটাই কথা। আর আজকে কয়েকদিন আমার যে কাজের মেয়েটা মানে রেহানা নামে, ও ছুটিতে গেছে, ও বাড়িতে গেছে, ওর মায়ের অসুখ এই জন্য। তো ও নেই, ভাবলাম যে এর ভিতরে আমিও যাই, গেলে অসুবিধা হবে না। ওদের সবাইকেই নিতে চাচ্ছি ফেনী। আমাদের কিছু কাজ জমে গিয়েছিল, কিছু কাজ আছে এই জন্য পার্সোনাল, তো অবশ্যই যেতে হবে এরকম আর কি। তো সবাইকে নিয়ে যাব ভাবতেছি, কিন্তু এখন ঘুম থেকে ওঠার পরে ছোট দুজন যাবে না, কিছুতেই যাবে না। বলে যে একবার যাওয়া একবার আসা, আবার আগামী দিন চলে আসবো এই জন্য। তো ওরা যেতে চাচ্ছে না, দেখা যাক। তো আসলে সকালে যাওয়ার ইচ্ছে ছিল, মানে ইচ্ছা না, আমরা 12টায় বের হওয়ার ইচ্ছা, কিন্তু আমাদের আরেকটা ইম্পর্টেন্ট কাজ আছে, সেটা আমার হাজব্যান্ড সেরে আসলে তারপর আমরা বের হবো, এরকম একটা সিদ্ধান্ত আর কি। দেখা যাক, এখনও কিছুই বলতে পারতেছি না। তো উনি সময় মতো বের হবে এই জন্য রেডি হয়ে আছে। আমাদের এখনও নাস্তা খাওয়া হয়নি, নাস্তা খাবো। এখন 9টা বাজে আর কি, এরকম টাইম। তো এই যে চাউল ধোয়া পানিগুলো আমি এনে বারান্দায় গাছগুলিতে দিয়ে দিচ্ছি। যেগুলিতে কম হচ্ছে সেগুলিতে আমি এমনি নর্মাল পানি দিয়ে দিব। জাস্ট চাউল ধোয়া পানিগুলো একটু একটু দিচ্ছি যাতে সব গাছগুলিতে পায় আর কি। এরপরে ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি, ঘর ঝাড়ু দিয়ে দিব। আজকে তো আর মোছা হবে না, আমি যেহেতু চলে যাব। তো ওরা যেহেতু যাবে না বলতেছে, আর রেখে যাব চিন্তা করতেছে। ওরা আব্বু বারবার ওদেরকে ধমক দিচ্ছে যাওয়ার জন্য, কিন্তু ওরা বুঝিয়ে বলতেছে আম্মু আমরা যাব না, আমরা বাসায় থাকি, যেহেতু কালকে আপনারা চলে আসবেন, আমরা দুজন থাকতে পারবো, অসুবিধা নেই। তো আমি আর মনে করলাম জার্নি করে যাওয়া আবার আসা, ওখানে তো আমাদের কাজে আমরা থাকবো, ওরা যাওয়া আসা কষ্ট পাবে, তার চেয়ে ওরা বাসায় থাকুক, ওরা আব্বুকে বুঝিয়ে বলতেছি আর কি।
তো আমি গোটা ঝাড়ু দিয়ে হাত ধুয়ে এসে খাবার খাবো আজকে। হোটেল থেকে আমার বড় ছেলে নিয়ে এসেছে, মানে মন চাচ্ছে অনেক দিন হোটেলের নাস্তা খাওয়া হয়নি, তো এই জন্য ও বললো যে তাহলে নিয়ে আসি পরোটা ডাল।
আজকে আমাদের সকালের নাস্তা হচ্ছে দোকান থেকে আনা ডাল আর হচ্ছে পরোটা। আমাদের আজকে দোকানের নাস্তা খেতে ইচ্ছে করেছে, তাই দোকান থেকে আনা পরোটা। আল্লাহ, এক এক পরোটা কত বড় বড়।
ভিতরে কিন্তু বুড়ো হয়ে গেছে।
আর চা দিয়ে পরোটা দিয়ে খাবো, এই জন্য চাটা বানিয়ে নিচ্ছি।
এই পরোটা বড় বড় 10 টাকা না 15 টাকা,
অনেক বড় পরোটা।
একটা খালি যথেষ্ট।
তো খেতে বসে আসলে ডিসকাস করছি কখন আমরা বের হব, এখন অনিশ্চিত কি 12টা 1টার দিকে বের হব নাকি খাবারের পরে। তো উনি বলল ওনার 11টায় মিটিং, আসতে আসতে হয়তো 12টা 12:30 বেজে যাবে। তার চেয়ে জোহর নামাজ পড়ে খাবার দুই লোকমা খেয়ে আল্লাহর নাম নিয়ে দুপুরের পরেই বের হব। তো খিচুড়িগুলো কেমন হয়েছে দেখিয়ে দিচ্ছি। যেহেতু ভাতের চাউল দিয়ে রান্না করেছি একটু মোটা মোটা তো হবেই, তবে আমরা যেরকম পছন্দ করি এরকম একটু জর্জরা, আবার একটু নরম নরমও না, বেশি নরম নরমও না, একটু নরম নরম আর কি। তো এরকমই হয়েছে। তো এর ভিতরে আমি একটু তেল দিয়েছিলাম যখন চুলায় বসিয়েছিলাম। এখন আমি কি দিয়ে এই খিচুড়ি খাবো সেটাও আপনাদের সাথে শেয়ার করব, শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন চলুন একটা জিনিস দেখাই, একটা পার্সেল এসেছে, কি এসেছে সেটা দেখতে থাকুন।
অনলাইনে একটা বটি অর্ডার দিয়েছি, তো এখন মাত্র এসেছে, খুললাম। বটিটা হচ্ছে এরকম, কত এক বৃহৎ একটুক। তো এটার নিচে ইয়েগুলো, আংটাগুলো এখানে, আর এটা হচ্ছে যে বটিটা, এখানে এই রডটা দিয়ে নিচে লাগানোর সিস্টেম আর কি। তো এটা খুলবো, সেট করব, আর এটা হোল্ডিং করা যাবে, এই জন্য এই ইয়েগুলো দেওয়া। কেমন হবে জানি না, ইউজ করলে বোঝা যাবে। ওদের অনলাইনের নামটা
এই ওকে।
এটা হচ্ছে একটা ক্লিনিং রোলার, এটা অনেক আগেই কিনেছি, তো মাঝে মাঝে ইউজ হয়, শেয়ার করা হয় না। এই যে অনেক সময় প্যান্ট, তারপরে জাম্পার, বেডশিট এগুলিতে সাদা সাদা এক ধরনের ধুলাবালি পড়ে, সেই ধুলাবালিগুলো এভাবে ঘামের সাহায্যে নিয়ে আসে আর কি এই রোলারটা। তো এটা অনেক আগে কিনেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো কালো প্যান্ট, তারপরে কালো যে কোনো জিনিস আসলে সাদা সাদা এই ধুলাবালিগুলো একদম চোখে পড়ে। তো আমার ছেলে ইদানিং ওর প্যান্টগুলি এভাবেই ক্লিন করে, প্যান্ট, কোট, শার্ট এই। তো ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি।
যে অনেকগুলো কালো কালো ময়লা, এটার সাথে আরও দুইটা এক্সট্রা এই কাগজগুলি আছে। এটা আমি অনেক আগে আইডিয়াল স্কুলের সামনে থেকে নিয়েছি। এগুলো এখন মার্কেটেও পাওয়া যায়, 500-600 টাকা একটা সেট আর কি। আমি ওখানে অনেক কমে পেয়েছি, মনে হয় 200-250 টাকা পড়েছে। এরকম প্যাকেটে পাওয়া যাবে। আমরা একটু পরে ফেনী যাওয়ার উদ্দেশ্যে রওনা দিব। তো এখানে আমি একটু এক সেট কাপড় নিয়েছি, একটা বোরকা নিয়েছি, আর ও রেডি, আমার ছেলে বড়টা রেডি হয়ে নিচ্ছে। তো আর এগুলি পরে নিব। এই জামার সাথে আমার এই হিজাব ওড়নাটা আর কি ম্যাচিং হয়েছে, এই জন্য এই হিজাব ওড়নাটা নিয়ে নিচ্ছি। আর এটা এই জামাটা পরে যাব, এই জন্য এটা নিয়ে নিয়েছি।
গরম গরম খাবো, এই জন্য মাছ ভেজে নিয়ে নিই আগে। এখন খাবারের আগেই মাছটা ভেজে নিচ্ছি, আর ডিম সিদ্ধ করে রেখেছি, ডিমগুলো ভেজে নিব। খিচুড়ির সাথে একদম মুসমুসে গরম গরম মাছ ভাজি দিয়ে খেতে খুব ভালো লাগে, আমার ছেলেরাও পছন্দ করে। তো এটা হলে আর অন্য কিছু লাগে না। তো 5টা ডিম সিদ্ধ করে নিয়েছি আমরা 5 জনের জন্য। ওরা যেহেতু যাবে না, আমরা যেহেতু দুপুরে খেয়ে যাব, তো ওরা দুইজন থাকবে। ওরা রাতে আসলে ডিম হোক মাছ হোক একটা কিছু হলে খিচুড়ির সাথে হয়ে যাবে। এর জন্য চিন্তা করলাম মাছ ডিম ভেজে এভাবে করে নিই। আমরা এখন যতটুকু খাবো খাবো, আর বাকিটা থেকে যাবে, ওরা পরে খাবে আর কি। তো এখানে মাছগুলোকে আমি একদম মচমচে করে ভেজে নিব যেন ভিতরেও হয়। আর এগুলি বড় মাছ, রুই মাছ অথবা কাতল মাছ এরকম হবে, কুটে এনেছে মনে নাই এই জন্য। তো আমি ঘর দুয়ারগুলো গুছিয়ে নিয়েছি, আর সকালে যে ঝাড়ু দিয়েছি আর ঝাড়ু দেওয়া লাগবে না, যেহেতু ছোটো বাচ্চা নেই ঘরে, বেশি একটা ময়লাও হয়নি। তো এই ফাতিলে আমি মাছ মেখেছিলাম হলুদ মরিচ লবণ দিয়ে, সেই ফাতিলে একটু নেড়ে চেড়ে নিয়েছি। মাছগুলোকে এই তেলে ভেজে নেব।
মাছটা ভালোভাবে মচমচে হয়ে ভাজি হওয়ার পরে এখন আমি ডিমগুলো এক সাইডে দিয়ে দিয়েছি আর মাছগুলো উঠিয়ে নিচ্ছি। আপনারা লং ভিডিও পছন্দ করেন, এজন্য আমি ভিডিওটা লং রাখার চেষ্টা করেছি। অনেক বোনেরাই আসলে লং ভিডিওর ব্যাপারে সাপোর্ট দিচ্ছেন, এজন্যই আসলে। আর এই মাছটা আসলে এমনিতে অনেক মজা, মানে বড় মাছ ভেজে নিলে খেতে ভালোই লাগে, স্বাদ লাগে আর কি খিচুড়ির সাথে।
আমরা এখন একটু পরেই ফেনীর উদ্দেশ্যে রওনা দিব, এই জন্য মুত্তাকি মুন্তাসির যাবে না, ওদের জন্য মাছ ভেজে রেখে যাচ্ছি, খিচুড়ি দিয়ে খাবে। আর আমরা এখন সেদ্ধ এই ডিম দিয়ে খিচুড়ি খাবো, মাছও একটু একটু নিবে আর কি। তা আজকে ফেনী যাওয়ার আগে দুপুরের খাবারটা এটাই ছিল আর কি আমাদের। আমরা আজকে 21শে ফেব্রুয়ারিতে যাচ্ছি, কালকে 22শে ফেব্রুয়ারি বিকেলেই আবার চলে আসার ইচ্ছা। বাকিটা আসলে আল্লাহর উপরে নির্ভর করছে, আল্লাহ কতটুকু আমাদের কিসমতে কোথায় রেখেছেন।
তো ঠান্ডা ঠান্ডা মৌসুমে এরকম একটা খিচুড়ি, তারপরে মরিচ ভাজা, মাছের তেল দিয়ে খিচুড়িটা খেতে দারুণই লাগবে আশা করি, মজাই। এমনি খিচুড়িটা লবণ চেক করে নিয়েছি, খুব মজা হয়েছে। তো আমি আর বাটিতে বেড়ে দিচ্ছি না, ওদেরকে এভাবেই দিয়ে দিচ্ছি, সবার জন্য বেড়ে নিয়েছি। আমরা সবাই একসাথে খাবো আর খেয়ে বেরিয়ে যাব। তো এই তো মোটামুটি রেডি, আমরা খেয়ে নিব জাস্ট এটুকুই। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসলে যাচ্ছি ফেনীতে অনেক কাজ নিয়ে, জানি না কতটুকু হবে।
রহমানির রহিম। আমরা আল্লাহর নাম নিয়ে এখন বের হচ্ছি। কয়টা বাজে এখন?
কেমনে জানি ফোনও দেখেন না।
মুত্তাকি যাচ্ছে না, মুন্তাসি যাচ্ছে না, এখন আমাদেরকে আগে দিতে যাচ্ছে নিচে। আমরা এখন বেরিয়েছি, এখন বাজে 3:15, 3:30 এরকম। তো আরও আগে বের হলে বেশি ভালো হতো। মুত্তাকি মুন্তাসি যাচ্ছে না, এটা বন্ধ করেন। তো মুত্তাকি মুন্তাসি যাচ্ছে না, আমরা আমার বড় ছেলে আর আমরা দুইজন যাচ্ছি। কতক্ষণে পৌঁছায় আল্লাহ ভালো জানে।
তো বিসমিল্লাহ পরে গাড়ি স্টার্ট দিয়েছে, হ্যাঁ যাচ্ছি। প্রথমে আপাদের বাসায় উঠবো, আগে আমাদের এলাকায় যাব, ওখানে বাজারে কাজ আছে, ওইটা শেষ করে তারপর আপাদের বাসায় উঠবো, এটাই উদ্দেশ্য। এখন পার হয়ে যাচ্ছি খিলগাঁও পার হয়ে কাঁচপুর ব্রিজ পার হয়ে আমাদের ফেনীতে।
আরে
মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট ভয়ঙ্কর হয়।
আল্লাহ মাফ করো, মহিলা না ফুটে দিছে রে।
আরে সবাই ইয়ে তাড়াতাড়ি হাসপাতাল হাসপাতালে নেব।
অ্যাম্বুলেন্স একটা আছে।
তো রাস্তায় কিভাবে আমাদের সময়টা কাটছে বা কোথায় কিভাবে যাচ্ছি, তারপর কোন রেস্টুরেন্টে খেয়েছি সেটা আগামী ব্লগে দেখতে পাবেন। আজকে এ পর্যন্তই ছিল। এই যে সুন্দর একটা সূর্য ডুবাটা দেখছি, এটা অনেক উপভোগ্য আমার কাছে মনে হয়। গাছের ফাঁকে ফাঁকে সূর্যটা দেখছি, মানে মৃদু মৃদু রোদ, সূর্য ডুবা, ভালোই লাগছে। আজকের ব্লগটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। শেষ পর্যন্ত কে কে দেখেছেন সেটাও কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ব্লগ দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি।